সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ নভেম্বর তিন অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার আর গ্রাহকদের চাল কম দিতে পারবেন না ডিলাররা, রেশনের সঙ্গে যুক্ত হচ্ছে এআই। ঠিক রেশন পেয়েছেন কি না এবার গ্রাহকদের প্রশ্ন করে জেনে নেবে এআই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাসে একবার করে তালাক বললেই তিন মাসে বিবাহ বিচ্ছেদ, আধুনিক সমাজে এসব হয় কিভাবে? নতুন তিন তালাক মামলায় ক্ষোভ প্রকাশ সুপ্রিম কোর্টের। কাছাড় সহ বরাকে আগামী শনিবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। ভোটার তালিকায় নাম তোলা, নাম কাটা সংশোধন শুরু আগামী শনিবার থেকে। ভিন রাজ্যের লোকের ভোট স্থানান্তর হতে পারে, দুই স্থানে ভোট নয়। নিজের রাজ্যে ভোটার তালিকায় নাম কেটে কে আসবে অসমে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নিলামবাজারে আইনজীবী সবুর তাপাদারের বিশাল জনজাগরণ সভা। দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে নতুন উত্তাপ। মানুষের একটাই দাবি, টিকিট চাই তাপাদারকে। একশো শতাংশ মুসলিম ভোট দিলেও ক্ষমতায় আসবে না কংগ্রেস, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। দুই হাজার ছাব্বিশে ক্লিন সুইপ বিজেপির, মিয়া সমর্থক কংগ্রেসকে ভোট নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রস্তাবিত রুটেই ফ্লাইওভার, প্রস্তাবিত পথেই শিলচরের এলিভেটেড করিডোর, ধোপে টেকেনি বিকল্প রোডম্যাপের দাবি। রামকৃষ্ণনগর কেন্দ্রের অসম মিজোরাম সীমান্তে ফের আতঙ্ক, সীমান্ত পরিদর্শন সিইও পুলিশের। ভোটে হারলেই ভোট চুরি, রাহুল গান্ধীকে তুলোধুনা প্রাক্তন বিচারপতি ও আমলাদের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এসআইআরের বিরুদ্ধে রাস্তায় নামছে কংগ্রেস, ডিসেম্বরে দিল্লিতে মেগা র্যালির প্রস্তুতি। সমকাজে সম অধিকারের দাবি, পঞ্চায়েতের ঠিকাভিত্তিক কর্মচারীদের আন্দোলন অব্যাহত হাইলাকান্দিতে। নয় দিন ধরে নিখোঁজ পাথারকান্দির এক নাবালিকা ছাত্রী, হাহাকার পরিবারে। হাইলাকান্দিতে তেষট্টি হাজার একশো সাত জনকে প্রধানমন্ত্রী কিষাণের একুশতম কিস্তি বন্টন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এবার আর রেশনের চাল চুরি করতে পারবেন না ডিলাররা। রেশনে আর চাল কম দিতে পারবেন না, ঠিক রেশন পেয়েছেন। এবার গ্রাহকদের প্রশ্ন করে জেনে নেবে এআই। গণবন্টন ব্যবস্থাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর করার উপর জোর দিচ্ছে মোদী সরকার। রেশন দোকানদারদের উপর বাড়ানো হচ্ছে আরও নজরদারি। দেশের প্রায় একাশি কোটি নাগরিককে বিনামূল্যে খাদ্যশস্য দিচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু গ্রাহক সঠিক মাত্রায় সঠিক মানের চাল গম পাচ্ছেন কি না তার উপর নজরদারি বাড়ানো হচ্ছে। কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে গ্রাহকদের মোবাইলে ফোন করে প্রতি মাসে জানতে চাওয়া হবে প্রাপ্য ঠিকমতো পেয়েছেন তো। এ ব্যাপারে আশা অন্য সহায়তা হলিস্টিক এআই সলিউশন নামে বিশেষ ব্যবস্থা শুরু হয়েছে। আপাতত পাইলট প্রকল্প। দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে গোটা দেশে তা কার্যকর হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে প্রতি মাসে বিশ লক্ষ গরিব রেশন গ্রাহকের কাছে যাবে ফোন। জানতে চাওয়া হবে সঠিক রেশন পেয়েছেন কি না, রেশন দোকান টাকা নিয়েছে কি। এর জন্য প্রতি মাসে খরচ হবে পাঁচ লক্ষ টাকা, জানিয়েছেন কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া। শিলচর, কাছাড় সহ বরাকে শনিবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। ভোটার তালিকায় নাম কাটা তালিকা সংশোধন শুরু। ভারতের নির্বাচন কমিশন অসমেও ভোটার তালিকার স্পেশাল রিভিশনের নির্দেশ জারি করেছে। এর পরিপ্রেক্ষিতে কাছাড় জেলাসহ বরাক উপত্যকায়ও তালিকার নিবিড় সংশোধনের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। জেলা কমিশনার মৃদুল যাদব জানান, স্পেশাল রিভিশনের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে বিএলওদের বাড়ি বাড়ি সমীক্ষা চালাতে হবে। তিনি বলেন, বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে নাম, বয়স, লিঙ্গ, ঠিকানা সহ সমস্ত তথ্য সংগ্রহ করবেন, যাতে ভুল বা অযৌক্তিক ডেটা বাদ পড়ে যায়। মাসে একবার করে তালাক বললেই তিন মাসে বিবাহ বিচ্ছেদ, আধুনিক সমাজে এসব হয় কীভাবে? নতুন তিন তালাক মামলায় ক্ষোভ প্রকাশ সুপ্রিম কোর্টের। মাসে একবার করে স্ত্রীর উদ্দেশ্যে তালাক শব্দটি উচ্চারণ করলেই তিন মাস পর বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হতে পারে। মুসলমান সমাজে এই পদ্ধতি তালাকি হাসান নামে পরিচিত। এবার সেই রীতি নিয়েই প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। আদৌ এভাবে বিবাহ বিচ্ছেদ সম্ভব কি না, সভ্য সমাজে এই নিয়ম চালু থাকতে পারে কি না, প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চে এই সংক্রান্ত মামলা বিবেচনার জন্য পাঠানো হতে পারে।
তালাকি হাসান প্রক্রিয়ায় স্ত্রীর উদ্দেশ্যে মাসে একবার করে যদি পরপর তিন মাস তালাক বলা যায় তবে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। স্বামী সেক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে দিয়ে স্ত্রীর হাতে বিবাহ বিচ্ছেদের নোটিশ ধরাতে পারেন। সাধারণত তা আইনজীবীর হাত দিয়ে পাঠানো হয়। তবে নিয়ম অনুযায়ী তিন মাসের মধ্যে স্বামী স্ত্রী সহবাস করলে আর বিবাহ বিচ্ছেদ গ্রাহ্য হবে না। এই গোটা প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভুইয়া এবং বিচারপতি এন কোটিশ্বর সিংহের বেঞ্চ। ভর্ৎসনা করা হয়েছে বিবাহ বিচ্ছেদ ইচ্ছুক এক স্বামীর আইনজীবীকেও। আদালত জানিয়েছে, এই প্রথা যদি সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করে তবে তার প্রতিকারের জন্য আদালতকে হস্তক্ষেপ করতে হতেই পারে। বিষয়টি পাঠানো হতে পারে পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চে। নিলামবাজারে আইনজীবী সবুর তাপাদারের বিশাল জনজাগরণ সভা, দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে নতুন উত্তাপ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক অঙ্গন সরগরম হয়ে উঠেছে। বুধবার নিলামবাজারে আসাম ত্রিপুরা জাতীয় সড়কের পাশের খোলা ময়দানে আয়োজিত কংগ্রেসের বিশাল জনজাগরণ সভায় বিপুল জনসমাগমে এলাকা জুড়ে সৃষ্টি হয় জনপ্লাবনের দৃশ্য। কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী এবং গৌহাটি উচ্চ আদালতের বলিষ্ঠ আইনজীবী আব্দুস সবুর তাপাদারের দ্বিতীয় জনজাগরণ সভা এদিন পরিণত হয় দক্ষিণ করিমগঞ্জের অন্যতম বৃহত্তম রাজনৈতিক সমাবেশে। সভাস্থলে মানুষের ঢল দেখে উৎসাহে উজ্জীবিত কংগ্রেস কর্মী সমর্থকরা জানান, আব্দুস সবুর তাপাদারের মতো স্থানীয় উচ্চশিক্ষিত এবং সমাজ সচেতন নেতৃত্ব দক্ষিণ করিমগঞ্জে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বুধবার সন্ধ্যায় নিলামবাজার ছিল কার্যত কংগ্রেসের দখলে। কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত সভা থেকে রাজ্য এবং কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্বের কাছে আব্দুস সবুর তাপাদারকে দলীয় মনোনয়ন প্রদান করার জোর দাবি তোলা হয়। প্রস্তাবিত রুটেই ফ্লাইওভার, শিলচরে বিরাট আসা নাগরিক সভায় পক্ষে বিপক্ষে যুক্তি, ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে সরকার, বললেন মন্ত্রী কৌশিক রায়। প্রস্তাবিত পথেই শিলচরের এলিভেটেড করিডোর। শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোরের গতিপথ পাল্টে বিকল্প রোডম্যাপের দাবি উঠেছে কদিন আগে। বিষয়টি ঘিরে বুধবার নাগরিক সভায়ও অধিকাংশ বক্তা রোডম্যাপ বদলের দাবিতে সরব হন। কিন্তু তাদের এই দাবি ধোপে টিকল না, বরং সাংসদ, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে একাংশ নাগরিক প্রস্তাবিত পথেই এলিভেটেড করিডোর নির্মাণের পক্ষে সায় দেন। প্রস্তাবিত পথেই করিডোর নির্মাণের সিদ্ধান্তে রীতিমতো চূড়ান্ত সিলমোহর দেন মন্ত্রী কৌশিক রায়।
এলিভেটেড করিডোর নিয়ে নাগরিকদের মতামত গ্রহণ করতে বুধবার শিলচর বঙ্গভবনে সভার আয়োজন করে কাছাড় জেলা প্রশাসন। হারলেই ভোট চুরির অভিযোগ, কখনো ইভিএমকে দোষারোপ, কখনো নির্বাচন কমিশনারদের আক্রমণ, কখনো গোটা নির্বাচনী প্রক্রিয়াই নিয়ে প্রশ্ন তোলা। রাহুল গান্ধীর এই স্বভাবকে দেশের জন্য বিপজ্জনক অভিহিত করে এবার পাল্টা আক্রমণ করলেন দেশের প্রাক্তন সেনাকর্মী, প্রাক্তন বিচারপতি এবং আমলাদের একাংশ। লোকসভার বিরোধী দলনেতার উদ্দেশ্যে খোলা চিঠিতে তাদের বক্তব্য, হারের হতাশা থেকে বারবার নির্বাচন কমিশনকে আক্রমণ করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন রাহুল গান্ধী। ছাব্বিশের বিধানসভা ভোটে অসমে বিজেপি ক্লিন সুইপ করবে। বুধবার এই দাবি করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর কারণও ব্যাখ্যা করেছেন তিনি। তার দাবি, মিয়ার সমর্থক কংগ্রেসকে ভোট দেবেন না অসমিয়া জনগণ। ফলে গৌরব গগৈ ভোটে দাঁড়ালেও হারবেন, তাকে পাকিস্তানে গিয়ে ভোটে দাঁড়াতে হবে। কিন্তু সামাজিক মাধ্যমে বিজেপি বিরোধী প্রবল হাওয়া দেখা গেলেও মুখ্যমন্ত্রীর দাবি, ফেসবুকে হিন্দু নামে মিয়ার পোস্ট অসমিয়া মানুষের প্রতিফলন নয়। এদিকে একশো শতাংশ মুসলিম ভোট দিলেও ক্ষমতায় আসবে না কংগ্রেস, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। বিরোধী মহাজোটে কংগ্রেস তাকে সামিল করেননি, বরং এআইইউডিএফকে বাইরে রেখেই বিরোধী জোট গঠনের তৎপরতা শুরু করেছে কংগ্রেস। কিন্তু বিরোধী জোটে উপেক্ষিত থেকে আজমল জানিয়ে দিয়েছেন, কংগ্রেস ডাকলেও আর জোটে যাবে না এআইইউডিএফ। কারণ বিহারের ফল থেকে পরিষ্কার পরাজয়ের লাইনে রয়েছে কংগ্রেস। তার দাবি, রাজ্যে মুসলিম ভোট রয়েছে পঁয়ত্রিশ শতাংশ। মুসলিম একজোট হয়ে একশো শতাংশ কংগ্রেসকে ভোট দিলেও ক্ষমতা দখল করতে পারবে না এই দল। এদিকে ভিন রাজ্যের লোকের ভোট স্থানান্তর হতে পারে, দুই স্থানে ভোট নয়। নিজের রাজ্যে ভোটার তালিকায় নাম কেটে কে আসবে অসমে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কর্মসূত্রে অসমের বাসিন্দা ভিন রাজ্যের লোকেরাও রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের এমন এক নির্দেশ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, কর্মসূত্রে দীর্ঘদিন ধরে বসবাসের অভিপ্রায়ে অসমে আগত লোকেরা শুধু ভোট স্থানান্তর করতে পারবেন এ রাজ্যে, কিন্তু দুটো স্থানে ভোটাধিকার থাকবে না কিছুতেই।
সমকাজে সম অধিকারের দাবি, পঞ্চায়েতের ঠিকাভিত্তিক কর্মচারীদের আন্দোলন অব্যাহত হাইলাকান্দিতে। সমকাজে সম অধিকারের দাবিতে হাইলাকান্দিতে সারা অসম পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ঠিকাভিত্তিক কর্মচারী পরিষদের অনির্দিষ্টকালীন কর্মবিরতি আন্দোলন নবম দিনেও অব্যাহত রয়েছে। কর্মচারী পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির আহ্বানে এগারো নভেম্বর থেকে ব্লক পর্যায়ে চলে আসা আন্দোলন আঠারো এবং উনিশ নভেম্বর জেলা পরিষদ কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী পঁচিশ ও ছাব্বিশ নভেম্বর গৌহাটিতে বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মুখে কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করবেন সমগ্র অসমের পঞ্চায়েত বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারীরা। তাদের চার দফা দাবির সঙ্গে রয়েছে বর্তমান বেতনের সঙ্গে ন্যূনতম ত্রিশ হাজার টাকার এককালীন বেতন বৃদ্ধি এবং সমকাজের সমমর্যাদা নিশ্চিত করা, প্রতি বছর ন্যূনতম দশ শতাংশ বার্ষিক বেতন বৃদ্ধির স্থায়ীভাবে চালু করা, দীর্ঘদিন দায়িত্ব পালনকারী ঠিকাভিত্তিক কর্মচারীদের জন্য ষাট বছর পর্যন্ত চাকরির সুরক্ষা নিশ্চিত করা এবং একটি সুনির্দিষ্ট এইচআর পলিসি প্রণয়ন এবং কার্যকরী প্রয়োগের মাধ্যমে তাদের অধিকার স্বীকৃতি দেওয়া। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, রামকৃষ্ণনগর কেন্দ্রের অসম মিজোরাম সীমান্তে ফের আতঙ্ক, সীমান্ত পরিদর্শন সিও পুলিশের। রামকৃষ্ণনগর কেন্দ্রের অসম মিজোরাম সীমান্তবর্তী রংপুর কালাগাং গ্রামে অসমের মাটিতে মিজোরামের আগ্রাসনে পরিস্থিতি টানটান। খবর পেয়ে মঙ্গলবার বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী সঙ্গে নিয়ে কালাগাং এলাকা পরিদর্শন করেন সিও রামকৃষ্ণনগর সহ জেলা পুলিশের আধিকারিক ও রাতাবাড়ি থানার ওসি। গুঞ্জন উঠে সীমান্তের কালাগাং পাহাড়ি এলাকায় অসমের জমিতে পুনরায় আগ্রাসনে নামার পরিকল্পনা রয়েছে মিজোরামের। এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শন করতে গিয়েছিলেন প্রশাসনের কর্তারা।
চলতি মাসের শুরুর দিকে কালাগাং এলাকায় অসম ভূখণ্ডে প্রবেশ করে বাঁশের খুঁটি পুঁতে সীমানা আগলে গিয়েছিল মিজো দুর্বৃত্তরা। হুঁশিয়ারি দিয়েছিল স্থানীয়দেরকে জমি ছেড়ে দিতে। এ নিয়ে এলাকায় বিরাজ করছিল চাপা উত্তেজনা। অন্যদিকে মঙ্গলবার পুনরায় মিজো দুর্বৃত্তরা কালাগাং এলাকায় আগ্রাসনে নামার প্রস্তুতি নিচ্ছে বলে সূত্রের খবর ছিল, যদিও তেমনটা হয়নি। তবে বিষয়টিকে কেন্দ্র করে জনমনে উদ্বেগ রয়েছে যথেষ্ট। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।